দর্শক, আমরা আজকে আসছি হাইসার সফিউদ্দিন মাধ্যমিক বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে। অত্যন্ত সুন্দর এবং পরিবেশ বান্ধব একটি অনুষ্ঠান।
সফিউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়। আর যারা বিচারক আছেন তাদের নাম আমি আবারও ঘোষণা করছি। খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। শুরু হয়ে গেছে তৃষ্ণার্তদের পানি পান। আরে পানি পড়িয়ে গেছে।
এই সফিউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান 2025-এ চোখে পড়ার মতন একটি বিষয় ছিল যে ফ্রি পানি ক্যাম্প।
তোমরা কি পানি খাইয়ে আসলো নাকি? ঠিক আছে, টাকা তো ফ্রি সার্ভিস, আমার নাম কে খাইয়ে তুলছি।
শুরু হয়ে গেছে 5000 মিটার দৌড়।
দর্শক, আপনাদের সম্পূর্ণ অনুষ্ঠান দেখাতে পারি না, এই জন্য দুঃখিত। আর অবশ্যই আপনি কমেন্টে জানাবেন অনুষ্ঠানটি কেমন লাগলো। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে। ধন্যবাদ।
এইমাত্র শেষ হয়ে গেল 500 মিটার দৌড়।